আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি হলো আন্তরিক বা ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরের থেকে আমার ভিডিওটা যারা দেখতেছেন, যারা আমাকে বারবার নিয়ত কমেন্ট করে যাচ্ছেন যে গুরুজি আমাদের একটা মাছ মারা বশীকরণ বিদ্যা দেন, তা আমি আজকে আপনাদের মাছ মারা মানে পুকুরের মাছ মারা বশীকরণ বিদ্যা আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দেব নিয়ম সহ। তবে আপনাদের যে বিদ্যাটা দেব তার আগে আমি কিছু নিয়ম বলে দিই। আপনারা এই দেখেন, এই ফুল গাছ লাগবে। বিভিন্ন দেশে বিভিন্ন রকম নামে চেনে, তবে আমাদের এই জায়গায় বলে হচ্ছে গেন্দা ফুল গাছ। এই গেন্দা ফুল গাছের ফুল লাগবে। এই যেমন এই কড়ি উঠেছে, ঠিক এরকম কড়ি লাগবে। এই যে এরকম কড়ি লাগবে। এই কড়ির উপরে আপনারা যে কোনো শনিবার মঙ্গলবারে কড়ি তুলতে পারবেন। এবং কড়ি তোলার আগে একটা বিদ্যা বলবেন, জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগবো, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের। এই ফুল ধরে বলবেন কিন্তু, জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের। জাগো জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের। এই তিন ফিরে বলবেন। তবে আপনারা যখনই এই কড়িটা তুলবেন তখন সাতবার বলবেন কিন্তু এই কথাটা, যে জাগো বৃক্ষ জাগো। এই ফুল ধরলেন, এবার আপনি বলতেছেন জাগো বৃক্ষ জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের। এইভাবে সাতবার আপনারটা পড়লেন। পড়ার পরে এই আঙ্গুল দিয়ে, এই দেখেন, এইটা দিয়ে, এই যে 1 2 3, এই তিনটে টোকা দিয়ে আপনারা ফুলটা তুলে নেবেন। নেওয়ার পরে বাড়িতে নিয়ে আসবেন। আনিয়ে এবারে যে মাছের যে আচার, এই আচারের ভিতরে এই ফুলটা বাটিয়ে সুন্দর কায়দায় দিয়ে দেবেন। বাটিয়ে সুন্দর কায়দায় মিক্স করে দেবেন। তবে কড়ি আপনারা একটা তুলতে পারেন বা পাঁচটা তুলতে পারেন, ছয়টা তুলতে পারেন, সাতটা তুলতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এই গেন্দা ফুল গাছের কড়ি তোলার নিয়ম কিন্তু এটা। তবে ফুল হলেও হবে, যদি ফুল হয়ে যায় তাও হবে। এইবার আপনারা ফুল তুললেন, বাড়ি নিয়ে গেলেন, মাছের চারের ভিতরে এই কড়িগুলো বাটিয়ে দিয়ে দিলেন। আর বিদ্যাটা বলবেন, আগে কিন্তু মুখস্থ করে নেবেন, আগে 1033 বার মুখস্থ করে নেবেন, 1033 বার মুখস্থ করে নেবেন। তবে এই যে বিদ্যাটা দিচ্ছি, এই বিদ্যাটা কিন্তু কালার ঘরের বিদ্যা, এবং কালার ঘরের বিদ্যা কিন্তু কেউ কাউকে ছাড়ে না। এই কালার ঘরের বিদ্যা কখনো ছাড়টি জানে না। তবে আপনারা যে যেখান থেকে করতেছেন সাবধানে করবেন এবং আপনারা 1033 বার মুখস্থ করে নেবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায়। 1033 বার মুখস্থ করলে বিদ্যাটা মুখস্থ হয়ে গেল, সিদ্ধি করা লাগবে না। এটা গুরুবিদ্যা, এটা গুরুবিদ্যা। তার কারণ আমি তো বই পুস্তক দিয়ে দিচ্ছি না আপনাদের, আমি মুখ দিয়ে দিচ্ছি। তাহলে মুখ দিয়ে যখন দিচ্ছি এটা গুরুবিদ্যা। তা আমি বিদ্যাগুলো আপনাদের মাঝে আমি এইবার আপনাদের 1033 বার মুখস্থ করাই গেল, শেষ হয়ে গেল। এবার আপনারা মাছের আচারের পরে যখনই ফু দেবেন তখনই 41 বার ফু দিয়ে ওই আচার নিয়ে মাছ মারতে যাবেন। ইনশাল্লাহ দেখবেন যে যদি ওই ফুয়োরই মাছ থাকে বা দিঘিতে থাকে, মাছ আসতেই হবে। তবে আমি বিদ্যাটা বলছি, আপনারা সুন্দর করে মুখস্থ করবেন। আমি আস্তে আস্তে আপনাদের মাঝে এই বিদ্যাগুলো উন্মুক্ত করে দিচ্ছি, আপনারা শোনেন। কাল কাল কালিয়া, তিন দেবতা দিলাম মুই চালিয়া, অমুকের দিঘিতে ফুয়ারি মাছ শাক যা আছে সব নিয়ে আসো আমার চারের গোড়ায় টানিয়া। দুহাই তোমার ধর্মের, দুহাই তোমার ধর্মের, দুহাই তোমার ধর্মের, দুহাই আমার সিদ্ধিগুরুর, দুহাই আমার সিদ্ধিগুরুর, দুহাই আমার সিদ্ধিগুরুর। এভাবে আপনার মুখস্থ করবেন। আমি তিনবার আপনাদের মাঝে বিদ্যাটা উন্মুক্ত করে দেবো। কাল কাল কালিয়া, তিন দেবতা দিলাম মুই চালিয়া, অমুকের পুষ্কুনতি মাছ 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 শাক যা আছে সব নিয়ে আসো আমার বসির গুড়ায় চারের গুড়ায় টানিয়া। দুহাই তোমার ধর্মের, দুহাই আমার সিদ্ধিগুরুর। কাল কাল কালিয়া, তিন দেবতা দিলাম মুই চালিয়া, অমুকের দিঘিতে ফুয়ারি যত মাছ আছে সাথে সাথে নিয়ে আসো আমার চারের গুড়ায় টানিয়া। দুহাই তোমার ধর্মের, দুহাই আমার সিদ্ধিগুরুর।
কাল কাল কালিয়া তিন দেবতা দিলাম মুই চালিয়া, অমুকের পুয়ারি দিঘিতে যত মাছ শাক আছে সাথে সাথে নিয়ে আসো আমার চারের গুড়ায় টানিয়া, দোহাই তোমার ধর্মের, দোহাই আমার সিদ্ধিগুরুর। 1033 বার আপনারা মুখস্থ করে নেবেন এই বিদ্যাটা। এবং যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আপনারা আমার কাছে ফোন করবেন, আমি আপনাদের যে নিয়ম দিছি এই নিয়ম সহ আপনাদের আমি দিয়ে দেবো বা বলে দেবো। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং এই বিদ্যা শিখে যখন কাজ করতে যাবেন তখন দয়া করে গুরুর অনুমতি নিয়ে যাবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ সফল হবেন। আর এক ফিরে বলে দিই, আপনাদের যদি মুখস্থ করতে কোনো সমস্যা হয়, কাল কাল কালিয়া তিন দেবতা দিলাম মুই চালিয়া, অমুকের ফুয়রি দিঘিতে যত মাছ টাছ আছে সাথে সাথে নিয়ে আসো আমার চারের গুড়ায় টানিয়া, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের, দোহাই আমার সিদ্ধিগুরুর, দোহাই আমার সিদ্ধিগুরুর, দোহাই আমার সিদ্ধিগুরুর। আল্লাহ হাফেজ।